আমরা অত্যন্ত আনন্দের আনন্দের সাথে জানাচ্ছি, আজকে যে হাফেজ আবু রাহাত তেলাওয়াত করে আমাদেরকে মুগ্ধ করলেন, আমরা সেই সুন্দর সুললিত কণ্ঠে তেলাওয়াত শুনে সবাই যে আনন্দ পেলাম, মনের যে তৃপ্তি পেলাম, সেই ধরনের শিক্ষা, সেই ধরনের তেলাওয়াত শেখানোর উদ্দেশ্যেই, সেই মানসম্মত প্রতিষ্ঠান গড়ার লক্ষ্যেই বেলকুচিতে প্রতিষ্ঠিত হয়েছে দারুল মাহাদ মডেল মাদ্রাসা। সম্মানীয় সুধী মণ্ডলী, আমাদের আজকের সেই হিফজ বিভাগের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। অভিভাবক অভিভাবিকা যারা রয়েছেন, যারা সন্তানকে হাফেজ আবু রাহাতের মতো বানাতে চান, যারা আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চান, কোরআনের আলোয় আলোকিত করতে চান, বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনার সন্তানকে দারুল মাহাদ মডেল মাদ্রাসায় ভর্তি করে দিয়ে সেই সুযোগ গ্রহণের জন্য বিনীত অনুরোধ করছি। ভর্তি কার্যক্রম এবং ফর্ম বিতরণ দুই হাজার তেইশ শিক্ষাবর্ষের জন্য ইতিমধ্যে আমরা শুরু করেছি। যাদের সন্তানদের বয়স উপযুক্ত হয়েছে, প্লে থেকে শুরু করে স্ট্যান্ডার্ড ফাইভ পর্যন্ত, প্লে থেকে শুরু করে স্ট্যান্ডার্ড ফাইভ পর্যন্ত ভর্তি কার্যক্রম চলছে। সেই সাথে নুরানি, নাজেরা এবং হিফজ বিভাগেও ভর্তি চলছে। সকলকে ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আছে দারুল মাহাদ মডেল মাদ্রাসার হিফজুল বিভাগের শুভ উদ্বোধন। হিফজ বিভাগে আজকে যারা, যাদেরকে নিয়ে এই আয়োজন, যাদের অংশগ্রহণে আমরা হিফজ বিভাগ আজকে উদ্বোধন করতে যাচ্ছি, আমি তাদের নাম ঘোষণা করছি। মোহাম্মদ জিহাদ শেখ তৃতীয় শ্রেণী, মোহাম্মদ ফাহাদ হোসেন তৃতীয় শ্রেণী, মোহাম্মদ সোহাইব হোসেন দ্বিতীয় শ্রেণী এবং মোহাম্মদ তামিম শেখ প্রথম শ্রেণী। চারজনের উপস্থিতিতেই চারজনকে নিয়ে আজকের এই হিফজ বিভাগের উদ্বোধন হতে যাচ্ছে। এই পর্ব পরিচালনার জন্য আমি বিনীত অনুরোধ করছি আমাদের সকলের ওস্তাদ, সকলের অভিভাবক, মানুষ গড়ার কারিগর, শিক্ষক হিসেবে যার খ্যাতি এবং সুনাম সমগ্র বিশ্বে আজ ছড়িয়ে পড়েছে, যার আলোয় আলোকিত আমাদের হাফেজ আবু রাহাত, আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান আকর্ষণ আল উস্তাদ আলহাজ মৌলানা নেসার আহমদ আন নাসারি এবং তারই হাতে গড়া ছাত্র বিশ্ববিজয়ী হাফেজ মোহাম্মদ আবু রাহাত। সম্মানিত মেহমানবৃন্দকে আজকের এই হিফজ বিভাগ শুভ উদ্বোধন করার জন্য বিনীত অনুরোধ করছি।
সূরা ফাতিহা খুললো তোমরা।
সূরা ফাতিহা। একটু কাছে যাও, কাছে যাও, কাছে যাও, তুমি বলো। উপরে ওঠো, উপরে ওঠো। না থাক, উপরে ওঠো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরেকটু সাইডে এসো, আরেকটু সাইডে এসো, ফাহাদ এদিকে এসো।
আলহামদুলিল্লাহ, দারুল মাহাদ কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে সবাইকে অনুরোধ করছি খুব গুরুত্ব সহকারে আমাদের এই বাচ্চাদের জন্য দোয়া করা। আল্লাহ তাআলা যেন এই তিনজন ছোট্ট বাচ্চাকেও হাফেজ আবুর হাতের মতো বিশ্ব বিজয়ী হাফেজ হওয়ার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ, আমার মনে হয় এই সিরাজগঞ্জে প্রথম কোনো হাফেজ বিশ্বজয় করেছে, আলহামদুলিল্লাহ। তো আমি এর আগে কয়েক বছর আগে এসেছিলাম এই সিরাজগঞ্জে। তো অনেকেরই আবদার ছিল যে হুজুর, অনেক জেলার ছেলেরা তো বিভিন্ন রাষ্ট্রে বিজয়ী হয়, বিশ্বজয় করে, আমাদের সিরাজগঞ্জ থেকে কোন সময় হবে? তো আলহামদুলিল্লাহ, আমি তখন বলেছিলাম ইনশাআল্লাহ সিরাজগঞ্জ থেকে খুব শীঘ্রই বিশ্বজয় করবে। তো আমি কথা রাখতে পারছি আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় ছাত্র, আমার প্রিয় ছাত্র হাফেজ আবু রাহাত আপনাদের সিরাজগঞ্জের বাংলাদেশের লাল সবুজের পতাকার জন্য সে বিজয় নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। সে শুধু নিজের বিজয়টি অর্জন করেনি, সে সিরাজগঞ্জের জন্য একটি বিশাল বিজয় নিয়ে আসছে এবং এই বিজয়টা আঠারো কোটি মানুষের জন্য নিয়ে আসছে। আমি জানি না এই এই বাংলাদেশ জন্মের পরে, বাংলাদেশ জন্ম হওয়ার পরে একশত সত্তরটি দেশকে কোনো সময় হারাতে পারছে কিনা আমি জানি না, আপনারা জানেন কিনা আমি জানি না। আমি যতটুকু জানি ক্রিকেটে এবং ফুটবলে আমাদের দেশ এখনো পর্যন্ত বিশ্বকাপ আনতে পারেনি, কিন্তু আমাদের এই ছোট্ট এই সিরাজগঞ্জের ছোট্ট ছেলেটি একশত সত্তরটি দেশকে হারিয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে দারুল মাহাদের যে মাদ্রাসা উদ্বোধন হচ্ছে এই শুভ দিনে আমি দোয়া করি এই প্রতিষ্ঠানকে যেন আল্লাহ তাআলা কবুল করেন এবং এই প্রতিষ্ঠানও যেন একসময় বিশ্বজয় করতে পারেন। এবং এই প্রতিষ্ঠান বিশ্বজয় করার জন্য আমাদের সবসময় পরামর্শ থাকবে, আমরা পরামর্শ দেব ইনশাআল্লাহ সবসময় কিভাবে এই আবু রাহাত এলাকার এই প্রতিষ্ঠানটি অনেক বড় হতে পারে, আন্তর্জাতিক মানের হতে পারে, সেজন্য সবসময় ইনশাআল্লাহ আমরা পরামর্শ দেব এবং আপনারা পরামর্শ নেবেন। আর এই সিরাজগঞ্জের যারা যে সমস্ত বাচ্চারা বিশ্বজয় করার ইচ্ছা আছে, যে সমস্ত গার্ডিয়ানরা চান যে এরকম আবু রাহাতের মতো এরকম বিশ্বজয় করুক, এরকম কোনো গার্ডিয়ান যদি থাকেন যে আপনার ছেলে হেফজ পড়েছে বা হেফজ পড়ছে বা অর্ধেক পড়ছে অথবা শেষ করেছে, এরকম যদি কোনো সন্তান থাকে আপনাদের, যেহেতু সিরাজগঞ্জ এখন পুরো বাংলাদেশের মধ্যে একটি নামকরা জেলা হিসেবে পরিচিতি লাভ করেছে, তো আমরা চাই সিরাজগঞ্জ থেকে যেহেতু একটা ছেলে বিশ্বজয় করেছে, এরকম ধারাবাহিক প্রতি বছর সিরাজগঞ্জ থেকে যেন বিশ্বজয় করতে পারেন, সেই জন্য আমাদের প্রতিষ্ঠানে আপনারা যোগাযোগ করবেন এবং আবু রাহাতের লোক যোগাযোগ করবেন। আমাদের মাদ্রাসা মারকাজুত তাহফিজ যাত্রাবাড়িতে আশা করছি আমরা যেহেতু সিরাজগঞ্জ শুরু করেছে, সিরাজগঞ্জ যেন প্রতি বছর এরকম বিশ্ববিজয়ী হাফেজ উপহার দিতে পারে ইনশাআল্লাহ।
পরিশেষে আপনাদের জন্য আমাদের দোয়া, এবং আপনারা যে আজকে এরকম হঠাৎ করে একটা আয়োজন করেছেন, যদিও এখানে আয়োজন করার কথা ছিল না, আমাদের প্রোগ্রাম ছিল অন্য জায়গায়, তারপরে চেয়ারম্যান সাহেব আমাদেরকে যোগাযোগ করলেন, ফোন করলেন, আমরা চিন্তা করলাম যে না, দাওয়াতটা ফিরিয়ে দেওয়া যায় না, যেহেতু বাচ্চারা হেফজ নিবে, নতুন একটি মাদ্রাসা উদ্বোধন হবে বরকতের দিনে আমরা এই প্রোগ্রামটা রেখেছি। তো আমি এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করছি এবং যারা আজকে এই সংবর্ধনায় এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেককেই, প্রত্যেকের সন্তানকে এবং যারা আসছেন তাদেরকে এবং যারা অভিভাবক আসছেন প্রত্যেকের সন্তানকে যেন আল্লাহ রাব্বুল আলামিন এরকম বিশ্বসেরা আবু রাহাতের মতো একটি সন্তান দান করেন এবং আপনাদের সন্তানকেও যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন এবং বিশ্বসেরা একজন হাফেজে কোরআন হিসেবে কবুল করেন এবং পরকালে যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানের উসিলায় আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কোটি কোটি মানুষের সামনে নূরের টুপি পরার তৌফিক দান করেন। আজকে যে ছেলেগুলা হেফজ নিচ্ছে, আমরা তাদের জন্য দোয়া করি, তারা যেন খুব দ্রুত অল্প সময়ে হাফেজে কোরআন হতে পারেন। একজন হাফেজে কোরআন দশজন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আমরা যেন প্রত্যেকেই হাফেজে কোরআনের বাবা হতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন। আমরা সবাই আস্তাগফিরুল্লাহ করি এবং দুরূদ শরীফ পড়ি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।